তো সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকে আমরা একটা লফটের ডিজাইনিং দেখাবো আপনাদেরকে। তো দেখুন কেমন লাগে। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন সামনে একটা সেটিং, দূর থেকে প্রথমে দেখায়, তারপরে সামনের থেকে আমরা ডিটেলসে দেখাবো। এই যে দেখে নিন টোটাল লুকিংটা দেখুন। এই যে এই যে এই এই পর্যন্ত মাচা দেওয়া আছে, তার নিচে এরকম গ্যাপ দেওয়া আছে, এটা আটকে দেওয়া হয়েছে যাতে পিছিয়ে পায়রা না ঢোকে। এই যে দেখুন জাল দিয়ে, আর এটার মধ্যে নেট দেওয়া আছে, এইদিকে নেট, সামনে নেট। আর এই যে দেখুন দরজা সিস্টেম, ভিতরে দেখুন দেয়ালের দিকে এরকমভাবে স্ট্যান্ড লাগানো আছে, আর নিচে এরকম নেট দেওয়া আছে যাতে নোংরা না করতে পারে। দেখুন এই যে দেখুন খাবার দেওয়ার জায়গা। আর এই যে ভালো করে দেখুন স্ট্যান্ডগুলো দেখে নিন। দেখুন যাদের এই লফটটা ডিজাইনিং পছন্দ হবে তারা করতে পারেন এইভাবে, দেখে নিন ভালো করে। উপরে টিন দেওয়া আছে, তার উপরে প্লাস্টিক দেওয়া আছে। এই যে দেখুন অনেকটা বড় হবে, দেখুন খোপটা। আপনার ইচ্ছা করলে মাঝখানে পার্টিশন দিতে পারেন, এর মধ্যে পার্টিশন আপাতত দেওয়া নেই, তো এখানে পার্টিশন দিয়ে নর্মাল আলাদা করতে পারেন বা পাট্টাও রাখতে পারেন। দেখে নিন। আর একটা জিনিস সেটা হচ্ছে গিয়ে এই যে দেখুন ছাদের মধ্যে এইভাবে নেট দেবেন। দেখুন এখন এটা বর্তমানে খুবই একটা ভালো চলছে। এই দেখুন নেটের সিস্টেমটা দেখুন, জাস্ট এই যে দেখুন দড়ি, দড়ি দিয়ে এই যে এরকম জাল, দেখুন জাল দিয়ে চারিদিকে ঢেকে দেওয়া হয়েছে। আর এই যে একটা দেখুন উপরে একটা সেটিং আছে, চারিদিকে দেখুন জাল দিয়ে এরকমভাবে ঢাকা আছে, দেখে নিন। একদম অল্প খরচে যারা ভাবছেন করবেন, এই যে দেখে নিন। আর ওই উপরে বোম লাগানো আছে, এটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আবার একটা ভিডিওতে বলা হবে। এই যে এদিকটা হচ্ছে পায়রা নামবে এদিক দিয়ে, পায়রা নামবে এদিক দিয়ে, এদিক নামবে, ঠিক আছে। আর এই সেট আপটা দেখুন একবার, সব ব্রিডিং সেট আপ। এই যে এরকম হাঁড়িগুলো উপরে দেওয়া আছে, এই যে দেখুন সরাগুলো নিচে এরকম এখানে ব্রিডিং করবে, আর উপরে এই যে দেখুন ডিম নিয়ে বসে আছে। দেখুন এই যে এই যে দেখুন সেট আপটা দেখুন। যদি এরকম ভাবছেন যদি করুন, এই যে করতে পারেন ভালোভাবে। দেখুন আর এই যে দেখুন জ্যাক পায়রা, দেখুন বাচ্চা ফুটেছে জ্যাকের। এই হচ্ছে সেট আপ। আর এই যে এর মধ্যে পায়রা স্নান করে, ইট দিয়ে চারিদিকে মাঝখানে প্লাস্টিক দিয়ে এখানে জল দেওয়া হয়েছে, এর মধ্যে পায়রা স্নান করতে পারে। এই হচ্ছে সিস্টেম। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। লফটটা ডিজাইনিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেহেতু নতুন loft হয়েছে একটা, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভালো ভালো ভিডিও দেওয়া হয় আমার এই চ্যানেলের মাধ্যমে। আর এই যে দেখুন এখানে লাইট লাগানো আছে তারের সাহায্যে, এই যে তার গেছে, এরকম লাইট দিয়ে দিতে পারেন, খুবই ভালো হবে।